প্রিয় দর্শক, লাল সরিষা দেখেন, সরিষা একেবারে পিওর খাঁটি, এটা দেশি সরিষা। এই সরিষাটা কিন্তু আজকে আটত্রিশশো বিশ তিরিশ টাকা মতো যাচ্ছে এবং ভালো সাড়ে আটত্রিশশো টাকা কোয়ালিটি ভালো হলে যাচ্ছে। এবং আপনারা জানেন যে এই উনত্রিশে জুলাই রোজ মঙ্গলবার, আজকে বৃষ্টির কারণে কিন্তু সেভাবে আমদানি হয় না, যেটা লক্ষ্য করা যাচ্ছে। সেটিটা সাড়ে উনচল্লিশশো টাকা। আর ভুট্টাটা আমরা বলছি সর্বোচ্চ বারোশো। ভুট্টার কি, ভুট্টা করছি, গমের কি অবস্থা? হ্যাঁ তেবারি কি বলছি
ওই লোক আইসালো।
তাই না? তো প্রতিদিন আপডেট হয়। রসুন সেই চার হাজার, সেই রসুন এখন
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ হলো কেন বা দিনকে দিন। পাট কাল একচল্লিশে বিক্রি হয়েছে আর চার হাজার বিক্রি হয়েছে। ঘটনা এগুলা। ফিশারি কত করে এগুলা? তিনশো বিশ টাকা। এই খারাপটাই তিনশো বিশ টাকা ধরা, সর্বনাশ। আচ্ছা, জব এখনো দেশে হয় না? জব ধরা কত এখন? তিনশো দশ। এই রে প্রিয় দর্শক, ইংলিশে এটা হয় বার্লিন। দর্শক, বৃষ্টি এখন হচ্ছে, তো সংক্ষেপে সজের কি আপডেট? আর সজ টজের আপডেট? সজ সজ
সজনা, তিল, ভুট্টা, সরিষা।
ও তিল কত করে নিচ্ছ ভাইয়া বলো?
তিল এই যে আঠাশশো পঞ্চাশ টাকা যাচ্ছে সর্বোচ্চ।
আঠাশশো পঞ্চাশ টাকা। সর্বোচ্চ তিন হাজার কি আছে?
তিন হাজার এখনো হয় নাই আজকের বাজারে, আঠাশশো পঞ্চাশ জি।
আজকের বাজারে হয় নাই।
আর এর আগের হাটে উনত্রিশশো গেছিল আর।
ও উনত্রিশশো গিয়েছিল না? আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর সরিষা আপনার আটত্রিশশো পঞ্চাশ যাচ্ছে।
আটত্রিশশো পঞ্চাশ টাকা। ও আচ্ছা দাদু ভাই, thank you. সজের কি অবস্থা তাই বলেন?
সজের অবস্থা খুবই খারাপ, ওই মাথা পাঁচই,
কত? পাঁচ কি উঠে নাই? মাথা পাঁচই,
আমরা ওরম দামে কিনি রাখিছি, এখন দাম কম হচ্ছে, কম হচ্ছে,
আরো কম করছে। কালিজিরির কি অবস্থা?
কালো জিরে ষোলো হাজার,
ষোলো হাজার পনেরো। তো অনেকেই বলতেছে আমার কমেন্টে, খায়রুল ভাই পনেরো হাজার করে কালিজিরি কত টন নেবেন?
না পনেরো হাজারেরও আছে, ষোলো হাজার ফ্রেশ মালটা
ও কোয়ালিটির উপর নির্ভর করতেছে, বুঝতে পারছি।
কোয়ালিটি বুঝি।
আর কি আছে? তিল আছে, সহজ আছে। তো তিল কত? তিন হাজার।
তিল যে কিনতেছে তিল তার গোয়া হয়ে যাচ্ছে বিল,
আঠাশ,
লোক নাকি আল, হ্যাঁ মানে তিল কিনাই যাবিলে
মেলে দেই হচ্ছে, তিল কিনাই যাবে না।
আঠাশশো থেকে তিন হাজার।
তিল তিল কিনি আমরা বিক্রি করতে পারতেছি নি, আঠাশশো থেকে তিন হাজার, তার লোয়ার লোক নাই আমাদের।
আর তিন হাজার। ও তা আর লোক নাই।
আমাদের।
প্রিয় দর্শক, এই ছিল আজকের শস্য বাজার আপডেট। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, মোবাইলের মধ্যে খুবই কষ্ট হচ্ছে। তো সর্বোপরি শেষ কথা আবার বলি, আসুন ভাই, যদি সম্ভব হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাবে ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। পৃথিবীর বুকে সবচেয়ে কঠিন কাজ হালাল উপার্জন করা। সো বাই, আল্লাহ হাফেজ।